আজকে আমরা মতলব উত্তর ও দক্ষিণ জনগণকে একটি সুখবর দেওয়ার জন্য আমরা দাঁড়িয়েছি। আমরা দীর্ঘ সতেরোটি বছর অতিক্রম করে যে সুন্দর একটি বাংলাদেশ এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন পেয়েছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আমাদের দশ দলীয় ঐক্যের যে মনোনীত প্রার্থী জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন মিয়াজি, মতলব উত্তর ও দক্ষিণ জনগণ সবাই এক এক হয়ে কাঁধে কাঁধ রেখে তাকে নির্বাচনে জয়যুক্ত করে মতলব উত্তর ও দক্ষিণ জনগণের মতলব উত্তর ও দক্ষিণের আধুনিক মতলব যাতে গড়ে তুলতে পারেন এবং মাদক মুক্ত করতে পারেন এবং সকল চাঁদাবাজি থেকে এই মতলবকে মুক্ত করে দিতে পারেন, সে আশা।
দশ দলীয় ঐক্যজোটের প্রার্থী জনাব বিল্লাল হোসেন মিয়াজি, ভারপ্রাপ্ত মহাসচিব এলডিপির, সেই সুবাদে এই সুসংবাদের জন্য মতলব উত্তর এবং দক্ষিণের জনগণের জন্য আমরা আশা করি যে সুস্থ একটা নির্বাচন হলে দেশের ভবিষ্যতের জন্য অনেকটাই উন্নয়ন হবে।
আমরা দশ দলীয় জোটের ঐক্যবোধ এলডিপি থেকে এবং জামাতের যে ঐক্যজোট হয়েছে, এর মধ্যে যেই আমরা যার নিয়ে রাজনীতি করতেছি বিলাল মিয়াজি, তারপর তার যেই ন্যায়, তার ঐক্যবদ্ধ, ওগুলা নিয়ে আমরা গর্বিত এবং মতলব উত্তর এবং দক্ষিণ যে জনগণ আছে আমরা একতাবদ্ধ হয়ে রাজনীতি করব ইনশাল্লাহ।
আমাদের এলডিপির মহাসচিব জনাব বিল্লাল মিয়াজি মনোনয়ন পেয়ে এবং চাঁদপুর জেলার দুই আসন থেকে আমরা গর্বিত, মতলব উত্তর এবং দক্ষিণ। তো আমরা সবাই জামায়াত এবং আমাদের এলডিপি দলীয় জোটের যেই আশা এবং আমরা সেগুলোর দিকে ফলো করে আমরা মতলব উত্তরকে মাদক মুক্ত করে আমরা সুন্দর একটা মতলব গড়ে তোলার চেষ্টা করব।
মোহাম্মদ বিল্লাল মিয়াজিকে জোটের পক্ষ থেকে মনোনয়ন দেওয়াতে আমরা মতলববাসী অত্যন্ত।